হোটেলে মুরগির মাংস খেতে খেতে এক খদ্দের হোটেল মালিককে বললেন, বাহ, মুরগির মাংসগুলো বেশ নরম আর সুস্বাদু। হোটেল মালিক বললেন, হবে না কেন স্যার, পোষা মুরগি আর যা খাওয়াই কাজু, কিশমিশ, প্রোটিনেক্স। কি, মুরগিকে কাজু কিশমিশ? ব্ল্যাক মানি রাখার আর জায়গা পাচ্ছেন না বুঝি? দেখি আপনার সব হিসাবের খাতাপত্র। খদ্দের মুরগির মাংসের দাম তো দিলেনই না, উল্টো 2000 টাকা পকেটে পুরে চলে গেলেন। কারণ খদ্দের ছিলেন ইনকাম ট্যাক্স অফিসার। কদিন বাদে আরেকজন খদ্দের মুরগির মাংস খেয়ে খুব খুশি হয়ে বললেন, বাহ, পোষা মুরগি বুঝি, তা কি খাওয়ান এদেরকে? হোটেল মালিক এখন অতীত থেকে শিক্ষা নিয়ে সাবধান হয়ে গেছেন। বললেন, আজ্ঞে ভালো কিছু তো আর খাওয়াতে পারি না, ওই পোকামাকড় আরশোলা এইসবই খাওয়াই। কি, মুরগিকে পোকামাকড় খাওয়ান? জানেন আমি Prevention of Cruelty to Edible Birds এর আধিকারিক? এ কথা ঊর্ধ্বতন মহলকে জানালে আপনার ভিটেতে মুরগির বদলে ঘুঘু চড়বে। এবারও আরও 2000 টাকা গেল দোকানদারের। কদিন বাদে আরেকজন খদ্দেরের একই প্রশ্নে হোটেল মালিকের সোজা সাপটা জবাব, একদম বলতে পারবো না স্যার, রোজ সকালে প্রত্যেক মুরগির হাতে 5 টাকা করে দিয়ে দিই, কে কি কিনে খায় জানি না।